বাংলাদেশের মানুষ আমরা যদি সত্যিকারে দেশের জন্য রাজনীতি করি বা করতাম, তাহলে আমাদের প্রথমে উচিত ছিল ফারাক্কা বাঁধের সমাধান করা, হয় ফারাক্কা বাঁধ ধ্বংস করা অথবা নতুন একটা বাঁধ করা, এর অল্টারনেটিভ তৈরি করা ইমিডিয়েটলি। কারণ এই বাঁধের যেই প্রভাব এবং এটার যে এফেক্ট, এটা সারা বাংলাদেশকে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ প্রভাবিত করবে এবং এর ক্ষতি আমরা কোনোদিন পোষাতে পারবো না, আমাদেরকে ধুকে ধুকে মরতে হবে। সো এটার একটা সমাধান আমাদের করা বাঞ্ছনীয়। এটা কেউ কোনোদিন করেনি, করতে পারেনি। আরেকটা ঘটনা বলি, বাংলাদেশে কয়েক বছর আগে, আমার স্পষ্ট সালটা মনে নেই, আমি দুঃখিত, ছাত্ররা, শুধুমাত্র স্কুলের ছাত্ররা বাংলাদেশে রাস্তায় নেমে যানজট নিয়ন্ত্রণ করেছিল এবং মাত্র কয়েকদিনে সারা ঢাকা শহরের যানজট নিয়ন্ত্রণ করে এবং শৃঙ্খলা ফিরিয়ে এনে আলোড়ন সৃষ্টি করে দিয়েছিল। তাদের মধ্যে কিন্তু কোনো রাজনৈতিক সংগঠন ছিল না, কোনো প্রি প্ল্যান কোনো নেটওয়ার্ক ছিল না। তো আপনারা চিন্তা করেন কিভাবে এটা সম্ভব হয়েছে। তো এই জিনিসটা কোনো একটা নেতা, কোনো একটা দেশের আমলা বা যাই বলেন, কেউ কিন্তু একটাবার এটার এটার ব্যাপারে কাউকে ধন্যবাদ দিল না, ছাত্রদের অভিবাদন করলো না, অথবা ছাত্রদেরকে একটা ব্যাপারে এ ব্যাপারে প্রশংসা করলো না, ধন্যবাদ দিল না। অন্তত তাদের লজ্জাটা প্রকাশ করা উচিত ছিল যে আমরা খুবই লজ্জিত যে আমরা সরকারে থেকে এতদিন ধরে আমরা সরকারে আছি, আমরা সরকার আমরা সরকার যারা দেশের নীতি নির্ধারণ করব, দেশকে উন্নয়ন করব, আমরাই এটা করতে পারলাম না এতদিনে, এত বছরে, স্বাধীনতার পঞ্চাশ বছরে করতে পারলাম না, আর মাত্র পাঁচ দিনে ছাত্ররা সারা ঢাকা শহরের, সারা শহর, সারা দেশের রাস্তার নিয়ম কানুন শৃঙ্খলা ফিরিয়ে এনেছিল। তো এই ভুলটুকু, এই এই অপারগতাটুকু প্রকাশ করার মতো সৎসাহস আমাদের রাজনৈতিক নেতা অথবা দেশের সরকারের তখন ছিল না। এটা খুবই লজ্জাজনক বিষয়। আর একটা বিষয় আমি বলবো, সেটা হলো প্রবাসীদের নিয়ে। করোনার সময় যে দুঃখজনক ঘটনা ঘটেছে, আমি সেটা আমি আর বিষোদ্গার করতে চাই না, কিন্তু আমি ভবিষ্যতের জন্য রিমাইন্ডার দিতে চাই। কারণ তখন আমার মধ্যে খুব ইচ্ছা ছিল আমি একটা প্রবাসী জাগরণ সৃষ্টি করব প্রবাসীদের নিয়ে, কিন্তু দেশের স্বার্থে সেটা করা হয় নাই। কারণ করোনার সময় আপনার সিনটা দেখেন, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের বাংলাদেশের পাসপোর্ট, আমরা বাংলাদেশের জন্য অবদান রাখছি, আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছি, বাংলাদেশের জন্য আমরা মনে করছি, বাংলাদেশের জন্য আমরা কাঁদছি, বাংলাদেশে আমরা ফিরে যেতে যাচ্ছি, বাংলাদেশে আমাদের বাপ মা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাই আছে, বাংলাদেশ আমাদের দেশ, বাংলাদেশ আমাদের মা, করোনার সময় আমাদের করোনা হইছে বা হইতে পারে, এই জন্য বাংলাদেশে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। আমার নিজের দেশে আমি যেতে পারছি না। দুঃখ হয়, করোনা হয়, কোনো বাবা মা কি তাকে বাড়িতে ঢুকতে দিবে না? না দিয়ে পারবে? এরকম কোনো বাবা মা আছে পৃথিবীতে? তো আপনারা চিন্তা করেন, দেশের সরকার প্রবাসীদের ঢুকতে বাধা দিচ্ছে, তাদের ঢুকতে না করছে। অথচ দেখেন, আমি আবার অন্যদিকে ওই দিন দেখলাম যে ডেনমার্ক গভর্নমেন্ট ঘোষণা করে দিল যে পৃথিবীতে যে যেখানে ড্যানিশরা আছেন তারা এই করোনা মহামারী আরো পরিস্থিতি খারাপ হওয়ার আগে অতি শীঘ্র আপনার দেশে চলে আসেন। দেখেন আমাদের চিন্তা ভাবনার পার্থক্যটা কি। তো এটা ছিল মারাত্মক কালপ্রিটের মতো একটা কাজ, যেটা কুলাঙ্গার ছাড়া এই কাজ কেউ করতে পারে না। আর একটা বিষয় হলো, এই বিষয়ের সাথে ওই সময় করোনার সময় দোকানপাটে সাইনবোর্ডও লাগাই দেওয়া হয়েছিল যে এখানে প্রবাসীদের প্রবেশ নিষেধ। অথচ দেখেন একই দোকানে প্রবাসীরা বিকাশে টাকা পাঠাচ্ছে, সেই দোকানের মধ্যে বিকাশের সাইনবোর্ড ঝুলছে, প্রবাসীরা টাকা পাঠাচ্ছে, তারা সেই টাকা খেয়ে বেঁচে আছে, অথচ তারা প্রবাসীদের সেই দোকানে ঢুকতে দিচ্ছে না। আপনি এই সিনগুলো আপনারা আপনারা এই সিনগুলো, এই দৃশ্যগুলো একবার চিন্তা করুন। আর যদি তখন আমরা প্রবাসীরা যদি একজোট হয়ে এক মাস আমরা যদি কোনো টাকা না পাঠাতাম, বাংলাদেশের কোনো সরকার টিকে থাকতে পারত না। যাই হোক, আপনারা বাস্তবে দেখেছেন বাংলাদেশে এখন যারা আছেন দুই হাজার চব্বিশ সালে অনেক কিছু দেখেছেন, অনেক কিছু সাক্ষী, অনেক অভিজ্ঞতা আপনাদের আছে, করোনার অভিজ্ঞতা আছে, আপনাদের স্বৈর শাসক এবং স্বৈর শাসনের নিষ্পেষিত হওয়ার অভিজ্ঞতা আছে, আপনাদের ডিজিটাল যুগের অভিজ্ঞতা আছে, আপনাদের ব্যাংক লোন কিস্তিতে জর্জরিত হওয়ার অভিজ্ঞতা আছে, আপনাদের এই পুনর্জাগরণ এবং জনবিপ্লব এবং ছাত্র বিপ্লবের অভিজ্ঞতা আছে। আপনারা নতুন বাংলাদেশ খুঁজে পেয়েছেন, উপহার হিসেবে পেয়েছেন বা ছিনিয়ে এনেছেন। আপনারা এটাকে কাজে লাগান, এই এই আশাটা আমি করব। আর